এখন সময় প্রায় 2:30টার মতন বাজে। পাওয়া গেল খাওয়ার জায়গা? হ্যাঁ, এখানেই ওই যে
ওরা উঁচু, ওরা দাঁড়ায় আছে।
সম্মানিত ভিউয়ার্স, বেথুয়াঘাট, এটা জায়গার নাম হইতাছে বেতুয়া। বেতুয়া এখানে এটা হলো নদীর পাড় আর কি, ওই মেঘনা নদীর পাড় বেথুয়াঘাট। তো এখানে হলো এই যে বেরি আছে, এই বেরির পাশে এই ঘর দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে বেরির, মানে বেরি হচ্ছে ওই পাশে আরও, কিন্তু এই নদীর পাড়েই প্রায় ঘরগুলো। এই যে কিছু ঘর আছে এখানে থাকে, খুবই সুন্দর দেখাচ্ছে নদীর পানি। নদী এখন ঠান্ডা, শীতকালীন সময়। তো একটু সামনে গেলেই ঢাকা যাওয়ার লঞ্চ ঘাট আছে, এটা হলো, সেটাকে বলে বেতুয়া লঞ্চ ঘাট। ওখানে জাহাজ থেকে পাথর উঠাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন এরা খাওয়া দাওয়া করবে, খাওয়ার জন্য জায়গা খোঁজ করতেছে, ভালো কোনো প্লেস পাইলেই আমরা খেতে বসবো আর কি। ওদের সাথে আমিও খেতে বসবো। এখন সময় প্রায় 2:30টার মতন বাজে। পাওয়া গেল খাওয়ার জায়গা? হ্যাঁ, এখানেই
ওরা উঁচু, ওরা দাঁড়ায় আছে।
ওই যে বস্তার উপরে বা এখানে এখানে, হ্যাঁ ভালোই লোকেশন। হ্যাঁ, খাওয়ার।